হোয়াইট হাউসে আকস্মিক নিরাপত্তা দলের বৈঠক ডেকেছেন ট্রাম্প। মধ্যপ্রাচ্যে আঞ্চলিক দুই প্রতিদ্বন্দ্বী ইরান ও ইসরায়েলের মাঝে টানা পঞ্চম দিনের মতো হামলা পাল্টা হামলা চলছে। আঞ্চলিক এই সংঘাতে বিশ্বের পরাশক্তি দেশগুলো জড়িয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। ইরানের চালানো নতুন হামলার জেরে দখলদার ইসরায়েল জুড়ে বাজছে সতর্কতামূলক সাইরেন। এ সময় ইসরায়েলিরা আশ্রয় কেন্দ্রের দিকে ছুটে যেতে থাকেন। ইরানের বিপ্লবী গার্ড এর আগে ইসরায়েলে বড় ধরনের হামলার হুমকি দিয়েছেন। তবে মঙ্গলবার সতেরোই জুন বাংলাদেশ সময় সকাল পৌনে সাতটার দিকে যে হামলা চালায় সেটি কত বড় তা তাৎক্ষণিকভাবে নিশ্চিত করা যায়নি। এদিকে হোয়াইট হাউসের সিচুয়েশন রুমে আকস্মিক নিজের জাতীয় নিরাপত্তা দলের সদস্যদের নিয়ে বৈঠক ডেকেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় মঙ্গলবার কানাডায় জি সেভেন সম্মেলনে ছিলেন ট্রাম্প। সেখানে সফর সংক্ষিপ্ত করে তিনি দেশে ফিরে যাচ্ছেন। এরই মধ্যে নিরাপত্তা দলের বৈঠক ডেকেছেন তিনি। এর আগে ট্রাম্প ইরানের রাজধানী তেহরান থেকে সব বাসিন্দাকে চলে যেতে বলেন। তার এমন বিবৃতি ও নিরাপত্তা দলের বৈঠক ডাকার মাধ্যমে শঙ্কা তৈরি হয়েছে যুক্তরাষ্ট্র, ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ জড়িয়ে যেতে পারে। তবে যুক্তরাষ্ট্র যেন এই যুদ্ধে জড়িত না হয় সেজন্য ইতিমধ্যে আটজন সিনেটর ভেটো দিয়েছেন। এদিকে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, তেহরানে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও বেশ সক্রিয় করা হয়েছে। ইরানি বার্তা সংস্থা ফার্সো নিউজও একই তথ্য জানিয়েছে। তারা বলছে, এই মুহূর্তে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় রয়েছে। বার্তা সংস্থাটি আরও জানিয়েছে, বিস্ফোরণের শব্দ শোনা গেছে তেহরানের পূর্ব পাশে। মধ্য ইরানের নাতানজে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আবারও সক্রিয় করা হয়েছে। সেখানে দেশটির অন্যতম বড় পারমাণবিক কেন্দ্র অবস্থিত।